আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলকে আবারও জানাই রমজান মোবারক। আপনারা যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাম্বেল ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যা একদম এক গ্রেডের। আর আমাদের এই বাচ্চাগুলো উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে, সম্পূর্ণ বিদ্যুৎবিহীন অবস্থায় উৎপাদিত হয় এবং আমাদের খামারটি উপজেলা প্রশাসন কর্তৃক পরিচালিত হয়। তাই যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে একদম এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারেন। এভারেজ অথবা পুরুষ মহিলা বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে শুধু আপনারা এক গ্রেডের বাচ্চা পাবেন। আর যারা হকারি করেন তারা আমাদের কাছে ফোন দেয়, অনুগ্রহ করে আপনারা আমাদের কাছে ফোন দেবেন না এই কারণে, কারণ যারা হকারি করে তারা A grade plus sorry B grade R C গ্রেডের বাচ্চা টানে। যা বি গ্রেড আর সি গ্রেডের বাচ্চা অনেক দাম কম, তারা এক গ্রেডের বাচ্চা নিতে রাজি নয়। আর এক গ্রেডের বাচ্চার দাম বেশি বিধায় তারা রাজি নয়। আর আমাদের কাছে কোনো এক গ্রেড সরি বি গ্রেড ও সি গ্রেডের কোনো বাচ্চা নেই, শুধু এক গ্রেডের বাচ্চা রয়েছে। তাই যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের খামার থেকে এসে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।